তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে হলো আমাদের ভৈরব নদীর পাড়ে। তো এই যে গরম, যে তাপমাত্রা, আজকে কিন্তু তাপমাত্রা কালকের থেকে বেশি হবে। কালকে ছিল বিয়াল্লিশ পয়েন্ট আট, তো আজকে হবে তেতাল্লিশের অধিক যাবে, এরকমটাই আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন। তো আজকে তাপমাত্রায় মানুষ বাইরে না বেরোলেই ভালো হয়। তাও দেখেন এই তীব্র গরমে এই মানুষ কি কষ্ট করতেছে। কৃষকরাই দেশের সম্পদ। আপনারা তো দেখতেই পারতেছেন যে কৃষকের কত কষ্ট। এই কৃষকরা হচ্ছে হলো এই গরমে, তীব্র গরমকে হার মানিয়ে এই যে মাঠে ধান কাটতেছে। এদিকে অনেকেই ইস্তেগফারের নামাজ পড়তেছে যেন বৃষ্টি আসে, কিন্তু এই বৃষ্টি আসলে যে এই কৃষকদের কত কষ্ট হবে এটা আপনারা কেউ ধারণা করতে পারবেন না। কষ্টের ফলই হচ্ছে এই ধান। এই ধান ঘরে না ওঠা পর্যন্ত তাদের এই সফলতা আসবে না। আর এখন যদি বৃষ্টি আসে তাহলে তো বুঝতেই পারতেছেন, দেখেন ধান কাটে নিচে শোয়া রাখছে, যদি বৃষ্টি আসে তাহলে এই ধান কিন্তু সব নষ্ট হয়ে যাবে। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যেন এই সময়টায় বৃষ্টি, তুমুল আকারে বৃষ্টি না দেয় এবং ঝড় ঝড় যেন না ভুলেও না হয়।
ইমরান, তোর কাছে আমার দে একটু।
যদি ঝড় হয় এবং বাতাস হয় তাহলে এই ধান সব নষ্ট হয়ে যাবে, আর এই ধান কৃষক ঘরে তুলতে পারবে না। এর জন্য দোয়া করি, আপনারাও দোয়া করেন যেন কৃষকের এই ধানগুলো সুন্দরভাবে ঘরে তুলতে পারেন।
থাক মামুন, তুই এক হাতে এক হাত যা বড় ভাই।
এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ, এক হাত।
আল্লাহ হাফেজ।